Hello friends, welcome back to my channel. তোমাদেরকে তো সেদিন বলেইছিলাম ব্লগে যে তোমাদের সাথে একটি hair pack আমি শেয়ার করব। তো আজকে কিন্তু আমি সেটাই নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শুধুমাত্র দই দিয়ে একটি এত সুন্দর hair pack. তো তোমাদেরকে সেদিন দেখিয়েছিলাম যে দইটা, কিন্তু এটা একদমই হার্বাল, কোনো কেমিক্যাল ছাড়াই তোমরা কয়েকটি উপকরণেই শুধুমাত্র এটা বাড়িতেই বানিয়ে নিতে পারো। তো আজকে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। আশা করি সকলের খুব উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে সকলের সঙ্গে খুব খুব করে শেয়ার করে দিবে, যাতে অন্যেরও উপকারে আসে। তো আশা করি সকলেরই খুবই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে তো অবশ্যই লাইক করতে ভুলবে না। আর এখনও যদি চ্যানেল নতুন হয়ে থাকো, ভিডিওটি দেখছো অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাহলে কিন্তু অবশ্যই তোমার সুন্দর আঙুলটিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেলটিকে বাজিয়ে অলটি কিন্তু ক্লিক করে রাখতে হবে, যাতে সুন্দর সুন্দর ভিডিওগুলি ছাড়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশনগুলি পেয়ে যেতে পারো। চলো তাহলে বন্ধুরা, আর দেরি করাচ্ছি না, আর বকবক করাচ্ছি না, আর কথাও বাড়াচ্ছি না। আর তোমরা দেখতে পাচ্ছ আমি কোথায় এসেছি। আমি এসেছি ছাদে, আর এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে এসেছি তোমাদের সাথে একটি ভিডিও শেয়ার করার জন্য। চলো তাহলে ভিডিওটা
চলো, আমার কি কি লাগছে। আমার এখানে লেগেছে দই, আর এই দইটাকে তোমাদেরকে ব্লগে দেখিয়েছিলাম। আর নিয়েছি আমি এখানে মেথি, মেথিটাকে আমি পুরো রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি অলিভ অয়েল, নিয়েছি এখানে মধু, এখানে নিয়েছি লেবু, আর কিছুই না, হাতে গ্লাভস পরার জন্য গ্লাভস আর একটা চামচ নিয়ে নিয়েছি। চলো তাহলে এগুলোকে এখন মিশিয়ে নেওয়া যাক। এবার আমি এখানে নিয়ে নিব এই দইটা। আর বন্ধুরা, তোমাদেরকে তো বলাই হয়নি যে এই দইটা আমি কি করে বানিয়েছি। ওপরটা দেখতে পাচ্ছ কতটা ক্রিম হয়েছে। সচরাচর কিন্তু দই এরকম হয় না, এটা কিন্তু হাত দিয়ে ধরলেই তোমরা বুঝতে পারবে, এমনি হয়তো বুঝছো না যে কতটা অয়েলি অয়েলি আছে এই দইটাতে। এই দইটা আমি কিভাবে জমিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এই দইটাকে আমি দেখো তোমরা কতটা সুন্দর হয়েছে দইটা, একদম কিন্তু মাখনের মতো। কারণ তোমরা যদি ঘরে দুধ নিয়ে আসো, সেই দুধটাকে তোমরা যে কোনো একটি বোতলের মধ্যে ঢুকিয়ে ফ্রিজে রেখে দেবে। দু থেকে তিন ঘন্টা নর্মাল ফ্রিজে রাখার পর দেখবে দুধটার উপরে বোতলটা যদি রেখেছো, সেই বোতলের উপরে কিন্তু কিছুটা দুধ জমে গেছে সাদা হয়ে। সেই অংশটা দিয়ে তোমরা এই দইটাকে করে নেবে, তাহলে দেখবে একটা এক্সট্রা অয়েল তোমরা এখান থেকেই পেয়ে যাচ্ছ। আর এই দইটা যদি তোমরা ইউজ করতে পারো তাহলে কিন্তু খুবই উপকারে পাবে। আর যদি না পারো তাহলে তো অবশ্যই কাঁচা দুধের দইটা ব্যবহার করার চেষ্টা করবে। আর এটাও কিন্তু আমি কাঁচা দুধের দইটাই নিয়েছি, আর কাঁচা দই দুধটাকে কিন্তু আমি এভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম।
যখন দেখবে এটা উপর থেকে উঠে এসেছে তখনই তোমরা এটাকে নামিয়ে কিছুর মধ্যে একটা ছাকনা দিয়ে ছেঁকে নিয়ে এটাকে দই করে নেবে। এখন যে তুমি তোমরা দেখছো যে এখানে আমি সাদা অংশটা নিয়েছি দইয়ের, বুঝতে পারছো কিনা বুঝতে পারছি না, বাট পুরোটা কিন্তু সেম কালার না, এটা একটু লালচে লালচে, আর এখানে কয়েকটা চামচ এসেছে সাদা। এই সাদা চামচগুলোই কিন্তু দুধ, আর বাকিগুলো কিন্তু একদমই ক্রিম। তো চলো এটার সঙ্গে আরও কিছু মিশিয়ে নিই। এবার আমি মিশিয়ে নিব লেবু। লেবুর থেকে কিন্তু পুরো লেবুটা মিশিয়ে নিব না, এখান থেকে কয়েকটা রস আমি বের করে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আমি একদমই সামান্য পরিমাণে লেবুর রসটা নিয়ে নিয়েছি। আর আমি এখানে পুরো রাত্রি ধরে এই মেথিগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। মেথি মেথি কিন্তু চুলের জন্য খুবই উপকারী। এর থেকে আমি কয়েক চামচ মেথির জল এখানে অ্যাড করে নিচ্ছি। তোমরা চাইলে এমনিতেও কিন্তু মাথাতে মেথির জলটা লাগাতে পারো, লাগিয়ে নিয়ে আধ ঘন্টা মতো শুকিয়ে নিয়ে এটাকে ধুয়ে নিতে পারো। আর আমি দিয়ে দিব এর মধ্যে এক চা চামচের মতো মধু। এটা কিন্তু আমাদের একদমই বাড়ির মধু। তো সাথে দিয়ে দিব কিছুটা অলিভ অয়েল, কিছুটা মানে কয়েক ফোঁটা অলিভ অয়েল দেবো জাস্ট। আমি এখানে তিন থেকে চার ফোঁটা অলিভ অয়েল দিয়েছি, তোমরাও সেটাই করে নেবে। এবার এই সবগুলো উপকরণকে একসঙ্গে ভালোভাবে কিন্তু মিক্সড করে নিতে হবে। এবার আমি চুলটাকে খুলে নিচ্ছি। খুলে নিয়ে কিন্তু স্টিক স্টিক করে কিন্তু ভাগ করে নিতে হবে। আমি গ্লাভস পরে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু গ্লাভসটা নাও পরতে পারো, কারণ এখানে কোনো কেমিক্যালই নেই, একদমই ঘরোয়া উপায়ে এটি বানানো হয়েছে। তোমরা চাইলে এটাকে ব্রাশ দিয়ে ইউজ করতে পারো, বাট আমি একটু গ্লাভসটা পরে নিয়েছি। এরকম করে স্টিক করে ধরে নিয়ে তোমরা হাতের মধ্যে এভাবে নিয়ে এটাকে লাগিয়ে দেবে। অবশ্যই স্ক্যাল্পে লাগাতে পারো, কারণ এটাতে কোনো প্রবলেমই নেই। আশা করি কারো কোনো প্রবলেমই হবে না, এটা সকলেই ইউজ করতে পারবে। আর এর জন্যই কিন্তু আমার এটা তোমাদের জন্য বানানো। তো বন্ধুরা, এটার কিন্তু স্পেশালিটি এটাই যে আমি দইটাকে একটু অন্যভাবে এটাকে বানিয়ে নিয়েছি। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে, আশা করি খুবই ভালো একটি রেজাল্ট পাবে। আর সেদিন আমি বানিয়েছিলাম, তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে দিই, যেহেতু আমি ইউজ করব আর আমি যা যা করছি না করছি সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতে হবে। এবার এটাকে এভাবে রেখে আবারও কিছুটা চুলের স্টিক আমি নিয়ে নিচ্ছি।
দুটোকে একসঙ্গে ধরে আমি টেনে দিচ্ছি। তো তোমরা এটাকে খুব বেশিক্ষণ রাখতে হবে না, এক ঘন্টা রাখলেই হয়ে যাবে। যখন দেখবে চুলের মধ্যে শুকিয়ে গেছে তখনই কিন্তু এটা বুঝতে হবে যে এটা মোটামুটি হয়ে গেছে। তখন এটাকে ভালোভাবে শ্যাম্পু করে ওয়াশ করে নিতে হবে। অনেকে ধরো চুলগুলো ড্রাই হয়ে গেছে, একটু খসখসে ভাব চলে আসছে, তোমরা যদি এটা ইউজ করো তাহলে দেখবে একদমই স্মুথনিং চুল তোমরা পেয়ে যাবে। আর এটা কিন্তু ইউজ করার পর চুলটা এত সুন্দর শাইন হয় যা তোমাদেরকে কি বলবো, তোমরা ইউজ না করলে বুঝতেই পারবে না। তো অবশ্যই কিন্তু একবার ইউজ করে দেখবে, আশা করি খুবই সুন্দর একটি রেজাল্ট পাবে। আর কমেন্ট বক্সেও কিন্তু সুন্দর সুন্দর রেজাল্টে ভরে দেবে, কারণ এটা কিন্তু সকলের জন্য নিয়ে আসা। আর আমি জানি তোমাদের যাতে সকলেরই যেটা করতে পারবে আর খুবই সহজেই করতে পারবে, সেটা সব থেকে বড় কথা। যেটা তোমাদের ঘরে সবসময় প্রায় থাকে সেটাই কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি, যাতে এক টাকা কোনো খরচা না হয়। তো তোমরা যদি আরও কোনো রকমের hair pack তোমরা পেতে চাও তো অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। এভাবে একটু টেনে টেনে এটাকে লাগিয়ে নিতে পারো। আর এটা খুব সহজেই চুলের সঙ্গে মিশে যাবে, দেখবে একটা খুবই সুন্দর হয়। কিন্তু তোমরা হয়তো বুঝতে পারবে না ইউজ না করলে, অবশ্যই যে কোনো জিনিস ইউজ না করলে অতটা বোঝা যায় না। আর অবশ্যই যাদের চুলের লেন্থ অনুসারে কিন্তু তোমরা দইটাকে নিয়ে নেবে। তোমাদের চুলগুলো যদি খুব বেশি বড় হয় তাহলে দইটা তো আরেকটু বেশি লাগবে, আর যদি ছোট হয় তাহলে কিন্তু আরও কম হলেই হয়ে যাবে। এর জন্য আমি একটি চা চায়ের কাপে এটাকে বানিয়েছিলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। কারণ আমি কতটা দুধ নিয়েছিলাম সেটা তো আমি মেপে নিইনি, সের জন্যই কিন্তু কাপের মধ্যে রেখেছিলাম। প্রায় হয়ে গেছে, চলো এবার পুরো চুলটা ঝটফট করে দিয়ে নিই। তো আমার পুরো প্যাকটা কিন্তু ইউজ করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চুলটা কত সুন্দর হয়েছে। তো এটাকে কিন্তু আমি এক ঘন্টা রাখবো, যখন এটা শুকিয়ে যাবে তখন কিন্তু এটাকে শ্যাম্পু করে আমি কন্ডিশনার করে নেব। তো তোমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি যে চুলটা শুকিয়ে গিয়ে কতটা সুন্দর হয়েছে। তো তোমরা চাইলে চুলটাকে এরকম করে খুলে রাখতেও পারো, আর যদি প্রবলেম থাকে তো অবশ্যই বেঁধে রাখতে পারো। বেঁধে রাখলে একটু টাইমটা বেশি লাগবে শুকোতে, হয়তো উপরে শুকিয়ে যেতে পারে, ভিতরটা একটু ভেজা থাকতে পারে, তো কোনো প্রবলেমই নেই। তো তোমাদের এই পুরো প্যাকটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো ভিডিওটা দেখতে থাকো, মানে দেখতে থাকো মানে আমি এটাকে হেয়ারটাকে ওয়াশ করে শুকিয়ে নিয়ে তোমাদের ফাইনাল লুকটা দেখাবো না কতটা সুন্দর হয়েছে হেয়ারটা। তো চলো দেখতে থাকো।